আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, 2025-26 শিক্ষাবর্ষের জন্য Institute of Health and Technology, যা সংক্ষেপে IHT বলা হয়, এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, যা সংক্ষেপে MATS বলা হয়, এর ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি এবং diploma in medical assistant training স্কুলে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য জানিয়ে দিব, বিজ্ঞপ্তিটি ভালোভাবে বিশ্লেষণ করব। কারণ বিজ্ঞপ্তিটি ভালোভাবে বিশ্লেষণ না হলে তোমরা বুঝতে পারবে না কখন কি করতে হবে, কি কি তোমার জানা উচিত। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই সেই বিজ্ঞপ্তি। এই মূলত হচ্ছে এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানেই মূলত তোমাদেরকে আবেদনও করতে হবে। যাই হোক বন্ধুরা, আমরা যদি বিজ্ঞপ্তিতে আসি, এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবেই বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষের diploma in medical technology course এবং diploma in medical assistant training কোর্সে সরকারি এবং বেসরকারি institute of health and technology সমূহে ভর্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। আবেদন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে 14ই আগস্ট সকাল 10টা থেকে। আবেদন কার্যক্রমটি চলবে আগামী 27 আগস্ট রাত 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ 28/7/2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ একদিন পর্যন্ত তুমি অতিরিক্ত সময় পাবে আবেদন ফি দেওয়ার। আর আবেদন ফি মূলত হচ্ছে 700 টাকা, যা তুমি টেলিটক সিম ব্যবহার করেই দিতে হবে, অন্য কোনো মাধ্যমে তুমি দিতে পারবে না। যেভাবে আমরা মোবাইলে রিচার্জ করি ঠিক একইভাবে টেলিটক সিমের মধ্যে তোমাকে রিচার্জ করতে হবে এবং সেটা SMS এর মাধ্যমে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। যাই হোক বন্ধুরা, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 14/9/2025 সকাল 10টা থেকে 16/9/2025 রাত 12টা পর্যন্ত। এরপর কিন্তু আর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে না, তাই এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ভর্তি পরীক্ষা হবে আগামী 19/9/2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। আবেদন করতে হবে এই ওয়েবসাইটগুলোতে গেলেই তোমরা তথ্যটি পেয়ে যাবে। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমেই আবেদনটি তোমাদেরকে করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে তোমরা দেখতে পাবে এখানে বিস্তারিত ফর্মটি তোমরা দেখতে পাবে। যেমন এখানে রয়েছে diploma course in institute of technology, diploma in medical, এখানে তোমাকে ক্লিক করতে হবে, নেক্সট অপশনে দিতে হবে। এখানে দেখো যে তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা কি, যেহেতু তুমি এসএসসি পাস করে থাকো তাহলে এসএসসি দিবে এবং এসএসসির তথ্যগুলো দিবে, অর্থাৎ তোমার এসএসসিতে দাখিল, এসএসসি ভোকেশনাল নাকি দাখিল ভোকেশনাল বা শুধু এসএসসি, সেটা তুমি সিলেক্ট করবে। তোমার বোর্ড সিলেক্ট করবে, রোল নাম্বার দিবে, রেজিস্ট্রেশন নাম্বার, পাসিং ইয়ার দিয়ে তুমি নেক্সট দিবে। এভাবে তুমি ফর্মটি ফিল আপ করবে। আশা করি বোঝাতে পেরেছি।
এবার আসি ভর্তির যোগ্যতা। অবশ্যই তোমাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। দ্বিতীয় যোগ্যতা, তোমাকে অবশ্যই একটা নির্দিষ্ট শিক্ষাবর্ষে এসএসসি পাশ করতে হবে, যেটা এখানে খুব ক্লিয়ারভাবে বলেছে 2021 থেকে 2025-এর মধ্যে তোমাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে একটা জিপিএ নির্ধারণ করা হয়েছে, তোমার এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে, অন্য বিভাগে এখানে আবেদন করা যাবে না। আর ন্যূনতম জিপিএ হতে হবে 3.0। আর এসএসসি পরীক্ষায় অবশ্যই তোমাকে জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে এবং জীববিজ্ঞান বিষয়ে তোমাকে 2.0 থাকতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রিকোয়ারমেন্ট। তার মানে হচ্ছে অন্য বিভাগের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারছেন না। যাই হোক বন্ধুরা, এর নিচের দিকে আমরা যদি স্ক্রল করলে আমরা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ভর্তি পরীক্ষার ফি যেটা বললাম 700 টাকা, যেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে তোমাকে জমা দিতে হবে। প্রক্রিয়াটা কিছুক্ষণ পরে আমি আলোচনা করছি। এবার আসি ভর্তি পরীক্ষার নিয়ম। ভর্তি পরীক্ষা মূলত হচ্ছে 110 নম্বরে অনুষ্ঠিত হবে। 10 নম্বর হচ্ছে তোমার জিপিএর উপর, এসএসসি জিপিএ কে 2 দিয়ে গুণ করে তোমাকে 10 নম্বর সর্বোচ্চ ধরা হবে। তুমি যদি জিপিএ 5 পাও তাহলে পূর্ণ জিপিএ বা পূর্ণ মার্কস তুমি পেয়ে যাবে। আর বাকিটা হবে 100 নম্বর এমসিকিউ, অর্থাৎ ভর্তি পরীক্ষা। আর এই টোটাল যোগ করে অর্থাৎ 110 নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা নির্ধারণ করা হবে। এবারে ভর্তি পরীক্ষাটি আসলে কিভাবে হবে? ভর্তি পরীক্ষা এসএসসি সিলেবাস অনুযায়ী হবে। এমসিকিউ পদ্ধতিতে 100টি প্রশ্ন আসবে, সময় দেওয়া হবে 1 ঘন্টা। ভর্তি পরীক্ষায় বাংলায় 15 নম্বর অবশ্যই এসএসসি লেভেল থেকেই আসবে, ইংরেজি 15, গণিত 15, পদার্থবিজ্ঞান 15, রসায়ন 15, জীববিজ্ঞান 15 এবং সাধারণ জ্ঞান থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে। আর সর্বমোট এখানে 40-এ 5 নাম্বার ধরা হয়েছে। আলাদা আলাদা সাবজেক্টে পাস কিন্তু বলা হয়নি, বলা হয়েছে ইন টোটাল তোমাকে ন্যূনতম 40 পেতে হবে পাস করার জন্য। কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা অকৃতকার্য যারা পাস করতে পারবে না তাদের কোনো সরকারি বেসরকারি আইএসটি বা ম্যাটসের ভর্তির জন্য বিবেচিত হবে না। অর্থাৎ কেউ যদি পরীক্ষায় ফেল করে তাহলে কিন্তু বেসরকারিতেও তুমি অ্যাডমিশন নিতে পারবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আইএসটি সাবজেক্ট কোড এবং কি কি সাবজেক্ট এখানে রয়েছে, ল্যাবরেটরি, রেডিওগ্রাফি, তারপর dentistry, pharmacy, radiotherapy, OTA, ICA, এরকম বিভিন্ন সাবজেক্টগুলো রয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে 9টি আইএসটিতে মোট আসন সংখ্যা রয়েছে 2379টি। অন্যদিকে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আইএসটির আরও কিছু তথ্য রয়েছে সাবজেক্ট অনুযায়ী এবং এখানেও কিন্তু তথ্যগুলো রয়েছে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ ম্যাথসের মোট আসন সংখ্যা রয়েছে 7টি ম্যাথসে, সেটা হচ্ছে 664টি। এবারে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রতিটি ম্যাথসের মেধাভিত্তিক আসন সংখ্যা এবং পার্বত্য উপজাতিদের জন্য কতগুলো আসন বরাদ্দ রয়েছে সর্বমোট আসন সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বলা হয়েছে বিভাগীয় প্রার্থীর একটি পয়েন্ট। আইএসটি কোর্সের অনুষদে সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত যারা রয়েছেন বিভাগীয় প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। এই বিভাগীয় প্রার্থীর জন্য 10% আসন তাদের জন্য সংরক্ষিত থাকবে। বিভাগীয় প্রার্থীর অন্যান্য সাধারণ প্রার্থীর মতোই একই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছর বেশি হলে আবেদন করা যাবে না। এটা কিন্তু তোমাদের জন্য না, যারা বিভাগীয় প্রার্থী অর্থাৎ যারা হচ্ছে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় চাকরিরত অবস্থায় রয়েছে, স্বায়ত্তশাসিত বা সরকারি প্রতিষ্ঠান, তাদের বয়স 40-এর বেশি হলে আবেদন করতে পারবে না এবং এই ডেটটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। বিভাগীয় ডিপার্টমেন্টের প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং তাদের কিছু ফর্মালিটিসও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এবং এখানে সংরক্ষিত আসন উপজাতিদের জন্য 1% আসন সংরক্ষিত থাকবে। উপজাতিদের প্রার্থীর জন্য অন্যান্য প্রার্থীর মতোই শিক্ষাগত যোগ্যতা তাদের থাকতে হবে। 8টি সরকারি আইএসটি এবং 60টি সরকারি ম্যাটসের ভেন্যু রয়েছে। এই ভেন্যুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কোডগুলো তোমরা এক নজর দেখে নাও, কারণ এই কোডগুলো হচ্ছে যখন তোমরা আবেদন করবে তখন প্রয়োজন হবে, কারণ তোমাকে কেন্দ্র চয়েস করতে হবে, অর্থাৎ কোন কেন্দ্রে তুমি পরীক্ষা দিতে চাও। এবার আসি অনলাইনে আবেদনের নিয়মাবলী, যেটা তোমাকে প্রথমেই বললাম যে এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আবেদন করতে হবে। আর আবেদন দাখিলের সময় তোমাকে অবশ্যই এই প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে 700 টাকা পেমেন্ট করতে হবে। যেভাবে আমরা মোবাইলে রিচার্জ করি সেভাবে রিচার্জ করবে, যে কোনো দোকান থেকে বা বিকাশ থেকে তুমি বিকাশ বা নগদ বা অন্য কোনো অ্যাপস থেকে তুমি রিচার্জ করতে পারবে সিমে, এবং সেই সিমের নাম্বার দিয়ে SMS এর মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবে। আবেদন করার জন্য তোমার ছবিও প্রয়োজন হবে। ছবিটা অবশ্যই তোমার 300 × 300 পিক্সেলের হতে হবে, জেপিজি ফরম্যাটের এবং 100 কিলোবাইটের মধ্যে হতে হবে, স্ক্যান করা হতে হবে। এবং তোমার একটি স্বাক্ষরও প্রয়োজন হবে, একটি সাদা কাগজে সই করে সেটা মোবাইল দিয়ে ছবি তুলে সেটাকে তুমি এডিট করে নিতে পারবে এবং 300 × 80 পিক্সেলের মধ্যে, এবং এটা তোমাকে অবশ্যই অনলাইনে আপলোড করতে হবে। তোমরা যে কোনো, তুমি নিজে নিজেও আবেদন করতে পারবে বা যে কোনো কম্পিউটারের দোকান থেকেও তোমরা আবেদন করতে পারবে। এবং আবেদন করার সময় অবশ্যই নিজের জেলা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা নিজের ভাবে ভালোভাবে এটা দেখে তারপর কিন্তু তুমি এটা আবেদন করবে। এরপর দেখো বন্ধুরা, আবেদন করার বিস্তারিত নিয়মাবলী এখানে উল্লেখ করা রয়েছে। বলেছে যে এই ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইটের কথাই তারা বলছে, এখানে যেতে হবে। যার পর এই যে অ্যাপ্লিকেন্ট ফর্ম, এই অপশনে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে, নেক্সট অপশনে যেতে হবে। এরপর এসএসসিতে তথ্য দিতে হবে, অথবা যদি তুমি ইকুইভ্যালেন্ট হয়ে থাকো তাহলে এটা দিতে হবে। এরপর দেখো বন্ধুরা যে মূলত রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর তোমার পিতা মাতার নাম, date of birth, nationality, gender দিতে হবে। এরপর তোমার রিলিজিয়ন, ন্যাশনাল আইডি অথবা বার্থ রেজিস্ট্রেশন অথবা পাসপোর্ট, মেরিটাল স্ট্যাটাস, কোটা, এগুলো তোমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। এরপর তুমি ট্রাইবাল নাকি নন ট্রাইবাল এটা ক্লিক করতে হবে। তারপর বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট যে অ্যাড্রেস রয়েছে সেটা তোমাকে দিতে হবে। এরপর সকল তথ্য দেখে কোন সাবজেক্টে আবেদন করতে চাও সেই অনুযায়ী তোমাকে আবেদন করতে হবে এবং পাশাপাশি তোমাকে এক্সাম সেন্টারও কিন্তু নির্বাচন করতে হবে। এরপর আদার কোয়ালিফিকেশন হিসাবে জীববিজ্ঞানের তথ্যটা দিতে হবে, অর্থাৎ জীববিজ্ঞানে তুমি কত জিপিএ পেয়েছো সেই তথ্যটা তোমাকে দিতে হবে। এরপর ভেরিফিকেশন কোড একটি আসবে, ওখানে উল্লেখ থাকবে, সেটা দেখে তোমাকে বসাতে হবে এবং ডিক্লারেশন বাটনে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। এরপরে তোমাকে একটি ইউজার আইডি দেওয়া হবে এবং সেই ইউজার আইডির উপর বেস করে তোমাকে 700 টাকা জমা দিতে হবে। কিভাবে 700 টাকা জমা দিব এটার জন্য কিন্তু এখানে নিয়মটা বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আবেদন ফি দেওয়ার জন্য প্রথমে তোমার টেলিটক সিমের প্রিপেড মোবাইল যে ফোনটি থাকবে সেখানে যেতে হবে, মেসেজ অপশনে তোমাকে গিয়ে লিখতে হবে IHTM, space দিবে। এরপর তোমাকে তোমার যে ইউজার আইডি দেওয়া হবে সেই ইউজার আইডিটি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS এ তোমাকে একটি পিন দেওয়া হবে এবং সেই পিন নাম্বার দিয়ে তোমাকে আরেকটি SMS পাঠাতে হবে। আরেকটি SMS যেভাবে পাঠাবে, আবারও তোমাকে মেসেজ অপশনে যেতে হবে, ওখানে গিয়ে IHTM লিখতে হবে, স্পেস দিবে, তারপর YES দিবে, ES দিবে, স্পেস দিবে, তারপর যে তুমি পিন নাম্বারটি পেয়েছো সেই পিন নাম্বারটি দিয়ে পাঠিয়ে দিবে 16222 নাম্বারে। এরপর ফিরতি SMS এ তোমার 700 টাকা কেটে নিবে এবং তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তী তুমি এই ওয়েবসাইটের মাধ্যমে যে অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছ এই অপশনটিতে ক্লিক করে সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তুমি তোমার যে প্রবেশপত্র রয়েছে সেটা তুমি ডাউনলোড করতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। বাকি তথ্যগুলো অলরেডি তোমাদের সাথে আলোচনা করেছি, কত টোটাল মার্কস থাকবে, কিভাবে তারা মেধা তালিকা করবে, সব তথ্য এখানে উল্লেখ করা রয়েছে। তবে গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য রয়েছে যেটা তোমাদেরকে একটু জানিয়ে দিতে চাই। এখানে অবশ্যই তোমাকে ইন্টার্নশিপ করতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তিত্ব ছাত্রছাত্রীদের বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদে অনুমোদিত কারিকুলাম অনুযায়ী শিক্ষা কার্যক্রম সম্পাদন করতে হবে। ম্যাটসের শিক্ষার্থীদের কোর্স শেষে বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ অনুমোদিত লগবুক অনুযায়ী নিকটস্থ 100 শয্যা অথবা জেলা সদর হাসপাতালে 6 মাসের ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে, যেটা কিন্তু তোমাদের জন্য একটি বড় সুযোগ হতে যাচ্ছে। আর ভর্তির সময় কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে বিস্তারিত তালিকা এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। আশা করি তোমরা এই পুরো বিষয়টা কিন্তু বুঝতে পেরেছো যে আসলে কিভাবে আবেদন করতে হবে আর কি কি তথ্য তোমার জানা উচিত হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।